মায়ের হাত থেকে নিয়ে আপনি আমার চোখের জল মুছে বলেছেন আমি আছি তো ভয় নেই এসো এক স্কুল ছেড়ে অন্য স্কুলে যাওয়ার আগে কেঁদেছি আপনি জড়িয়ে ধরেছেন বলেছেন সত্যকে নাও সহজে অমনোযোগী আমাকে বারবার বুঝিয়ে ক্লান্ত হয়ে আমার পিঠে করেছেন চপেটাঘাত তারপর পিঠে হাত বুলিয়ে বলেছেন খুব লেগেছে কেন পড়িস না আমি দিনের মধ্যে ছ ঘন্টা আপনার কাছে থেকেছি অঙ্ক বাংলা ইংরেজি ভূগোল ইতিহাস বিজ্ঞান আর মানুষ হওয়ার শিক্ষা নিয়েছি মায়ের উপর রাগ করে স্কুলে গিয়ে শুনেছি আপনি পড়াচ্ছেন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদ পিগরিয়সি আমার দাবি মেটাতে পারেন না যে বাবা তাঁর প্রতি ক্ষুণ্ণ হয়ে আপনার ক্লাসে শুনেছি পিতা স্বর্গ পিতা ধর্ম আপনি জীবনানন্দ পড়ে শুনিয়ে বলেছেন আমার বাংলা রূপসী বাংলা আপনি সূর্যগ্রহণের আগে শুনিয়েছেন বিজ্ঞান পৃথিবী সূর্য চাঁদ এক সারিতে এসে গ্রহণ হয় আপনি শেক্সপিয়র চিনিয়েছেন আপনি রবি ঠাকুর চিনিয়েছেন আপনি আপনার দৃষ্টিতে আকাশ চিনিয়েছেন আপনার উদারতায় বাতাস চিনিয়েছেন আপনার স্নেহে পৃথিবী চিনিয়েছেন উচ্চশিক্ষায় যাওয়ার জন্যে আপনাকে ছেনেছি যখন এক হ্রাস বিষাদ নিয়ে আপনি কাঁধে হাত রেখে বলেছেন বিজয়ী ভাব বিজয়ী ভাব তারপরে কলেজে বিশ্ববিদ্যালয়ে আপনাকে পেয়েছি আবার নানা রূপে বার বার পড়ালেখা শেষ হওয়ার পর আপনি বলেছেন না শিক্ষার কোনো শেষ হয় না শিক্ষার কোনো দিন হয় না বিলিয়ে দিও অন্ধকারে মিলিয়ে দিও চেতনায় আমি প্রতিবার হেরে যাওয়ার আগে শুনেছি বিজয়ী ভব বিজয়ী ভব বিজয়ী ভব দুঃখ শোক গ্রাস করার আগে শুনেছি সত্যকে নাও সহজে আপনি আমার শিক্ষক আপনি আমার জয় আপনি আমার চেতনা আপনি আমার সততা আপনি আমার সূর্য আমি আপনার চারিপাশে শস্য শ্যামলা পৃথিবী হতে চাই মাস্টারমশাই শস্য শ্যামলা পৃথিবী হতে চাই ধন্যবাদ